আজকে দিলীপদার এটা না গেলেই বোধহয় ভালো হতো। এটা আমি রাজনৈতিক কর্মী হিসেবে বলি। তিনি দিলীপবাবু গেছেন, দিলীপদা কেন গেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমন্ত্রণ পেয়েছেন তিনি গেছেন। মমতাও তো আমন্ত্রণ পেয়েছিলেন রাম মন্দিরের, অযোধ্যার রাম মন্দিরের, তিনি যাননি কেন? কিছু সৌজন্য ভালো লাগে না, কিছু সৌজন্যের ছবি ভালো লাগে না। যে রাজ্য সরকারের হাতে আমাদের প্রায় দুশো কর্মীর রক্ত লেগে আছে, সেই রাজ্য সরকার কোন রকম সৌজন্য ডিজার্ভ করে না। আমার রাজ্যে চোদ্দটা, কেউ বলছেন পনেরোটা তরতাজা প্রাণ গেল, জ্যান্ত মানুষ পুড়ে গেল, আর ওইখানে আমরা ওখানে সৌজন্য সৌজন্য করছি। হিন্দুকে হত্যা করা, হিন্দু হোমল্যান্ডে, হিন্দু হোমল্যান্ডে হিন্দুদের বাড়ি থেকে তাদের অন্য জেলায় চলে যাওয়া, সব ফেক বলছেন, সব মিথ্যে বলছেন, সেই মিথ্যেকে এন্ডোর্স করতে আছে দিলীপদা গেলেন, সৌজন্যের ছবি ভালো লাগে না। কুণাল ঘোষ ছবি পোস্ট করছেন, রাজ্যে চোদ্দ জন মানুষ রাজ্যে তরতাজা মারা গেছে, উনি পমফ্রেট মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছেন, তার ছবি দিচ্ছেন। আমরা এখানে দেখেছিলাম যখন মুর্শিদাবাদ ঘটছে, ডেরেক ওব্রায়েন ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছেন, তার ছবি দিচ্ছে। এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মানুষ মরছে মরুক, আমরা আমাদের খাওয়া মেলা মোচ্ছব সব আমাদের চলবে। শুধুমাত্র একজন মানুষের ইগোর কারণে একটা জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে আছে, না থাকলে আমি পাঠিয়ে দেবো ভিডিওটা। তাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল বলে তিনি একটা মন্দির করলেন, এবং কার মন্দির করলেন সরকারি টাকায়। এখন মহৎ কাজ করেছেন তিনি, ওখানে জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন করেছেন। দমকল মন্ত্রীকে পাঠাননি কেন? রাজ্যের তামাম মন্ত্রীকে পাঠাননি কেন? ববি হাকিম কোথায়? আমরা প্রশ্ন করছি, এই রাজ্যের দমকল মন্ত্রী কেন দীঘায় বসে রয়েছে?
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দিলীপ ঘোষ না দিলীপ ঘোষের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা গুলিয়ে ফেলছি। আমি বলছি জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম যারই উদ্বোধন হোক, দিলীপ ঘোষ পৌঁছে গেলেন। দিলীপ ঘোষের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল প্রথম থেকেই। কারণ কেন, দিলীপ ঘোষ যেদিন বিয়ে করলেন চব্বিশ ঘন্টা যখন মুর্শিদাবাদে জ্বলন্ত ইস্যু জ্বললো, দুজন খুন হলো কার্যত, তখন কতজন কার্যত মুর্শিদাবাদ উত্তপ্ত, চব্বিশ ঘন্টা মিডিয়া হাইক থেকে সরিয়ে নিলেন দিলীপ ঘোষ নিজের বিয়ের দিকে। ঠিক সেই সময় সেই বিয়েটা আবার ব্রেক করেছিলেন কে? কুণাল ঘোষ। অযোধ্যা এই যে জগন্নাথ ধাম তিনি যে যাবেন কাল রাতে কুণাল ঘোষ বলে দিলেন। আমি বলছি দিলীপ দা ভালো শুভেন্দু খারাপ, দিলীপ দা ভালো সুকান্ত খারাপ, এই যে ন্যারেটিভ একটা ঠিক করার চেষ্টা করছিলেন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় মোদি ভালো অমিত শাহ খারাপ, এই যে দিলীপ দা ভালো শুভেন্দু অধিকারীরা খারাপ, এই তাহলে কি ঠিক করেই ফেললেন, একদম ন্যারেটিভ সেট করে ফেললেন? আমার সঙ্গে রয়েছেন কেয়া ঘোষ, উত্তর দিতে পারবেন রাজ্য বিজেপির মুখপাত্র। দিদি, একদম দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, আপনাদের কর্মীদের কতটা ভালো লাগবে আমি জানি না, কিন্তু আমরা যারা কেস খেয়েছি এই সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরও খারাপ লাগবে।
কিছু সৌজন্য ভালো লাগে না, কিছু সৌজন্যের ছবি ভালো লাগে না।
যে রাজ্য সরকারের হাতে আমাদের প্রায় দুশো কর্মীর রক্ত লেগে আছে, সেই রাজ্য সরকার কোন রকম সৌজন্য ডিজার্ভ করে না। যে রাজ্য সরকার আমাদের বহু কর্মীদের কেস দিয়েছে, এই মুহূর্তেও এখন যখন আমি আপনার সঙ্গে কথা বলছি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রায় এগারো বারো জন তালিকাটাও আমাদের কাছে রয়েছে, তাদের ইতিমধ্যে লালবাজারে ডেকে নেওয়া হয়েছে। কেন? তারা প্রতিবাদ করেছেন এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে। তার সঙ্গে সৌজন্যর ছবি ভালো লাগে না। আমি এখানে আমার ব্যক্তিগত মতামত নিশ্চয়ই বলেছি, এটা আমার ব্যক্তিগত মতামত। তবে আমার ভালো লেগেছে আমার দলের ক্যাপ্টেন, আমার রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তিনিও বলেছেন যে পার্টি এটা এন্ডোর্স করে না। তিনি দিলীপবাবু গেছেন, দিলীপদা কেন গেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমন্ত্রণ পেয়েছেন তিনি গেছেন। মমতাও তো আমন্ত্রণ পেয়েছিলেন রাম মন্দিরের, অযোধ্যার রাম মন্দিরের, তিনি যাননি কেন? রাজনীতিটা বা সৌজন্যটা কখনো একতরফা ট্রাফিক নয়, উভয় তরফা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি তার রাজনীতির কারণে যাননি, তিনি তার কোর ভোট ব্যাংক মাথায় রেখে তিনি যাননি। আজকে দিলীপ দার এটা না গেলেই বোধহয় ভালো হতো। এটা আমি রাজনৈতিক কর্মী হিসেবে বলছি এবং ব্যক্তি কেয়া ঘোষ হিসেবেও আমার খারাপ লেগেছে, কারণ দিলীপ দাকে রাজ্যের হাজার হাজার মানুষ, হাজার হাজার আমাদের কার্যকর্তারা তারা আইডলাইজ করেন, তাকে ভাবেন তিনি একটি ব্যতিক্রমী চরিত্র, একদম সাধারণ মানে ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা একজন চরিত্র। সেই মানুষ যখন এই রাজ্যে, যখন মুর্শিদাবাদ জ্বলছে, নিঃসন্দেহে তিনি বিবাহ করেছেন, তার বিয়ের আমরা শুভেচ্ছা জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি, কিন্তু সেই সময় যখন মুর্শিদাবাদ জ্বলছে, আপনি যেটা বললেন আমরা দেখেছি, সেটাও তার টাইমিংটা
মিডিয়া ফোকাস থেকে মুর্শিদাবাদ চব্বিশ ঘন্টা কেউ দেখাতে পারলো না, কারণ দিলীপ ঘোষ দাবাং নেতা, যিনি বিয়ে করবে কেউ ভাবতেই পারেনি, সেই দিলীপ ঘোষ তার সময়টা বেছে নেওয়া, সময়টা আমি বলছি ব্যক্তিগত বিষয় বাঁচারও সময় আছে।
বলছি তার ব্যক্তিগত বিষয় রোজিনা,
একটা যখন পোড় খাওয়া পলিটিশিয়ান, আমি যখন দাবি করছি বিজেপির এতজন কর্মীকে আগলে রেখেছি, আমি এতগুলো সিট নিয়ে এসেছি, যিনি দাবি করছেন তারও তো একটা দলের প্রতি দায়বদ্ধতা থাকে। এই সময় যখন বিজেপি ফাইট করছে তখন তিনি বিয়ে করছেন, সেই খবরটা কার্যত মিডিয়ায় ছেয়ে গেল।
নিঃসন্দেহে আমি যদিও তার বিয়েটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু হ্যাঁ একটা দায়বদ্ধতা থাকে, কারণ তিনি আমাদের দীর্ঘদিন আমাদের দলের রাজ্যে ক্যাপ্টেন ছিলেন। তার মুখ দেখে বহু ছেলে মেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল বিজেপি করবে বলে, তার মুখ দেখে তার একটা কথাতে বহু মানুষ তারা বলেছিলেন তারা বুক দিয়ে রাজনীতি করবেন, রাজ্যকে তারা মানে মানে সামলাবেন, পাল্টা দেবেন মমতা ব্যানার্জির দুর্নীতিকে।
বলিদান হয়ে গেছে অনেক,
এবং বহু মানুষ, আমাদের বহু কার্যকর্তা বলিদানও হয়েছেন, তার জন্য আত্মাহুতি দিয়েছেন।
বলিদানও হয়েছে।
সেই মুহূর্তে
যেমন কেয়াদি, আর একটা কথা আমি শুধু একটু আপনাকে কেটে বলবো, অনেক শিল্পীরা যখন তিনি শিল্পীদেরকে নিয়ে মন্তব্য করেছিলেন, মানে ঘষে দেবো না রগড়ে দেবো এইরকম মন্তব্য, অনেক শিল্পীরাও আপনাদের দল ছেড়ে চলে গেছে ওই দিলীপ ঘোষের মন্তব্য।
দেখুন, যেটা বললেন সেটা দিলীপ দা কি মন্তব্য করেছিলেন কি বিষয়, হ্যাঁ নিঃসন্দেহে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হলো প্রথম কথা জগন্নাথ ধাম নয়, জগন্নাথ ধাম একটাই।
না আমি বলছি মন্তব্য কথা,
আমি বঙ্গ টিভির দর্শকদের বারে বারে বলছি, জগন্নাথ ধাম একটাই, চার ধামের এক ধাম, সেটা হচ্ছে জগন্নাথ ধাম, এবং সেটা নীলাচল শ্রীক্ষেত্র পুরীতে।
এই পৃথিবীতে, এই পশ্চিমবঙ্গে এবং এই ভারতবর্ষে বহু জগন্নাথ মন্দির আছে, কলকাতাতে আছে, খিদিরপুরে আছে, এখন তো প্রতিটা তৃণমূলের সৌজন্যে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে হয়ে গেছে জগন্নাথ মন্দির। তো সেইখানে এরকম একটি জগন্নাথ মন্দির এবং শুধুমাত্র একজন মানুষের ইগোর কারণে একটা জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। সেই ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে আছে, না থাকলে আমি পাঠিয়ে দেবো ভিডিওটা। তাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল বলে তিনি একটা মন্দির করলেন, এবং কার মন্দির করলেন সরকারি টাকায়। আরে আপনি আপনার তৃণমূলের দলের থেকে টাকা নিতে পারতেন, আপনি আপনার তৃণমূলের কর্মীদের বলতেন, আরে বললে আমরাই দিতাম, আমরা এই রাজ্যে যারা সনাতনী আছে আমরাও দিতে পারতাম, আমরা যেরকম রাম মন্দিরের জন্য নিধি দিয়েছি, কিন্তু সরকারি টাকায় কোটি কোটি টাকা ব্যয় করে একটা মন্দির, এবং সেই মন্দির যখন আমরা কোন টাকা যে সরকার দিয়ে দিতে পারছে না, যেই সরকার নিজেদের দুর্নীতির কারণে ছাব্বিশ হাজার তারা শিক্ষক, যোগ্য শিক্ষক তারা রাস্তায় বসে রয়েছে, প্রাইমারির কেসটা এখন পিছিয়ে দিচ্ছেন, প্রাইমারিতে কেস যাবে।
চলন্ত হোটেলে পনেরো জন মারা গেল কেয়াদি, আজ ছাব্বিশ জন নিয়ে যখন এত কথা,
আসছি আমি ওই বিষয় আসছি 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 আমি আমি ওই বিষয়টাতে আমি ওই বিষয়টাতে একটু পরে আসছি। আমি কেন বলছি, সেই দুর্নীতির টাকায় আপনি ওখানে মন্দির করছেন, এদিকে বলছেন আমি ডিএ দিতে পারবো না, ডিএ চাইলে বলছেন ঘেউ ঘেউ করছো কেন? যখন রাজ্যের মানুষ বলছে আমাদের পাথর আর চাল আপনারা বেচে দিন, পাচ্ছেন না, ওখানে আপনি মেলা খেলা মৎসব করছেন, আর তারপরে কি বলছেন আমি জগন্নাথ ধাম তৈরি করলাম। আসলে জগন্নাথ ওটা কালচারাল সেন্টার, কাগজে কলমে ওটা কালচারাল সেন্টার, ও ধাম না। মানুষকে টুপি পরাচ্ছেন, জগন্নাথ দেবকে পর্যন্ত টুপি পরাচ্ছেন। সেই জায়গায় দিলীপ ঘোষ আজকে তার যাওয়াটা, এটা বললাম তো কিছু সৌজন্যের ছবি ভালো লাগে না। এইবার খুব সব থেকে গুরুত্বপূর্ণ, আমার রাজ্যে চোদ্দটা, কেউ বলছেন পনেরোটা তরতাজা প্রাণ গেল, জ্যান্ত মানুষ পুড়ে গেল, আর ওইখানে আমরা ওখানে সৌজন্য সৌজন্য করছি। একজন নির্লজ্জ দমকল মন্ত্রী কালকে থেকে ওখানে বসে রয়েছেন, তিনি কালকে রাত্রিবেলা চলে আসতে পারতেন, উনি ওখানে তেল মারছেন, ছবি তুলছেন, ছবি বাইট দিচ্ছেন, লজ্জা করে না? এই নির্লজ্জতার প্রতিবাদ দিলীপ দার করা উচিত ছিল যে যে মুখ্যমন্ত্রী চুপ করে আছেন, না মুর্শিদাবাদ যেতে পেরেছেন, যে মুখ্যমন্ত্রী না মুর্শিদাবাদের ওই দুজন হিন্দুর নরহত্যা নিয়ে একটা মন্তব্য তিনি করেছেন, তিনি সব ফেক বলেছেন, হিন্দুকে হত্যা করা, হিন্দু হোমল্যান্ডে হিন্দু হোমল্যান্ডে হিন্দুদের বাড়ি থেকে তাদের অন্য জেলায় চলে যাওয়া, সব ফেক বলছেন, সব মিথ্যে বলছেন, সেই মিথ্যেকে এন্ডোর্স করতে আছে দিলীপ দা গেলেন। সৌজন্যের ছবি ভালো লাগে না। দিলীপ দার এটা মাথায় রাখা উচিত ছিল, তিনি আমার থেকে রাজনীতিতে আহ সমসাময়িক হতে পারেন, বয়সে তো অবশ্যই সিনিয়র। না, আমি আমি রাজনীতিতে এসেছি বিজেপির হাত ধরে, পদ্মফুলের হাত ধরে রোজিনা। আমি কোনো নেতাকে দেখে আসিনি, আমার নেতা নরেন্দ্র মোদী, আমার নেতা হচ্ছে পদ্মফুল। আমি পদ্মফুলকে দেখে রাজনীতি করি, আমি কারোর কোনো নেতাকে দেখে রাজনীতি করি না। আমার দল অনুশাসন আমাকে শেখায়। যখন দিলীপ দা ক্যাপ্টেন ছিলেন আমাদের, অবশ্যই দিলীপ দার অনুশাসনে আমরা, তার নির্দেশে আমরা রাজনীতি করেছি, তার নির্দেশে পার্টি করেছি। তিনি যেখানে বলেছেন তোমরা যাবে আন্দোলন করবে, নিশ্চয়ই গেছি। আজ আমার ক্যাপ্টেন সুকান্ত মজুমদার, তিনি আমাদের যেখানে পাঠান, যা দায়িত্ব দেন সেই দায়িত্ব পালন করেছি। কিন্তু অবশ্যই তাই, এটাই তো বিজেপি। যেখানে সুকান্ত দাও আজকে বললেন যে দলের পার্টি লাইন, পার্টি লাইনও আপনি পার্টি লাইন ভুলে যান। আপনি খালি এটা মনে করুন যে এই রাজ্যে যখন মুর্শিদাবাদে এরকম হত্যালীলা চলেছে, মমতা ব্যানার্জি ফেক বলছেন, সব মিথ্যে বলছেন, উনি একবারও আজকে পর্যন্ত যেতে পারেননি মুর্শিদাবাদে, তিনি গেছেন দীঘাতে, মানুষ কি করে তার কাছে বিশ্বাস করবে? আর দিলীপ দা সেখানে গিয়ে তাহলে কি বার্তা যাচ্ছে এই রাজ্যের হিন্দুদের প্রতি?
এই যে কি বার্তা যাচ্ছে, আমার বঙ্গ টিভির দর্শকরা অনেকেই কমেন্ট করছে, যেহেতু আমরা লাইভ রয়েছি, তৃণমূল বিজেপি ভাই ভাই, আমি বলছি সিপিএম কে তো আরো ন্যারেটিভ সেট করতে সাহায্য করে দিল।
না, এটা ভাই ভাই, তাহলে তাহলে ঋতব্রত যে গেছিলেন সিপিএম থেকে তৃণমূল, তাহলে সিপিএমুল বলি। আব্দুর রাজ্জাক মোল্লা তিনি তো গেছিলেন, সুজিত বসু যে নির্লজ্জ দমকল মন্ত্রী যার কথা বলছি, উনিও তো সিপিএম থেকে তৃণমূল গেছিলেন, তাহলে সিপিএমুল বলি। তাপস চ্যাটার্জি তিনি তাহলে তিনিও তো সিপিএম থেকে গেছিলেন। আরে তালিকাটা দীর্ঘ, সিপিএম এর জানতে হবে। সিপিএম এইসব এই ন্যারেটিভ করে তাদের কিচ্ছু হবে না, ওই চার শতাংশ চার শতাংশ থাকবে, বরং ছাব্বিশে ভোট কমবে। লড়াইটা হচ্ছে যারা আপোষহীন লড়াই করছে সেটা হচ্ছে বিজেপি।
বিজেপির এই আপোষহীন লড়াই কার্যত এক বালতি জলে একটা চুনো ফেলে দিল দিলীপ ঘোষ। তো
না, ভারতীয় জনতা পার্টি এত বড় একটা দল, আমাদের যা আদর্শ, সেখানে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ হতে পারে, তার কোনো ব্যক্তিগত ইচ্ছা, তার কোনো ব্যক্তিগত আচরণ বিজেপির যে লক্ষ লক্ষ যারা কর্মী রয়েছেন, কার্যকর্তা রয়েছেন পশ্চিমবঙ্গে এবং যারা সমর্থক রয়েছেন, তাদের যে আদর্শে, তাদের যে চিন্তাভাবনায় চুন ফেলতে পারবেন না, জল দিতে পারবেন না। আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশের জন্য যেরকম লড়াই করছি আপোষহীন ভাবে, বারবার বলছি, হিন্দুদের জন্য, এই রাজ্যে যেভাবে হিন্দু নিধন চলেছে, আমরা পাহেলগাম নিয়ে নিশ্চয়ই বলেছি, বঙ্গ টিভি বহুবার দেখিয়েছে, কিন্তু আমরা পশ্চিমবঙ্গে পাহেলগাম হয়েছে সেটা নিয়ে আমাদের যে লড়াই, এবং সেটা নিয়ে আজকেও যে আপনারা দেখেছেন শুভেন্দু দা যেভাবে সনাতনী আজকে ঐক্য রক্ষা মঞ্চে সেখানে যারা এসেছিলেন, আমাদের সাধু সন্তরা এসছেন।
বলবো, আমি বলছি সুকান্ত দা একটা রাজ্যের বাইরে কাজে ছিলেন, তিনি সব ছেড়ে দিয়ে পনেরো জন মারা গেছেন, কার্যত সেখানে এলেন, পরিদর্শন করলেন, এমনকি সেখানের বাচ্চারা যারা এখনো আটকে আছে তারা পরীক্ষা দিতে পারবে না, পুলিশের সঙ্গে কথা বলে তাদের ব্যবস্থা করলেন। আমি বলছি সেখানে মুখ্যমন্ত্রীও বসে আছে, দিলীপ ঘোষও বসে আছে, মানে দুটোর মধ্যে তো তুলনা কোথাও।
দিলীপ দা এই মুহূর্তে তো দায়িত্বে নেই, সুকান্ত দা একজন প্রকৃত ক্যাপ্টেনের কাজ করেছেন। তিনি অন্য রাজ্যে, তার আজকে কার্যক্রম ছিল, আমরা দেখেছি ফেসবুকে, আমরা দেখেছি তার কি কি, ওখান থেকে তিনি ওখান থেকে তিনি চলে এসেছেন পশ্চিমবঙ্গের কলকাতায়, কারণ এখানে তরতাজা তাজা প্রাণ গেছে। এখানে তিনি যথার্থ ভারতীয় জনতা পার্টির যে সভাপতি, তার যা কাজ সেটাই তিনি পালন করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুর্শিদাবাদ যেতে পারেননি, তিনি আজকে এখানে পশ্চিমবঙ্গে থাকতে পারেন। আচ্ছা, তিনি না থাকলেন, তিনি এখন মহৎ কাজ করেছেন, তিনি ওখানে জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন করেছেন। দমকল মন্ত্রীকে পাঠাননি কেন? রাজ্যের তামাম মন্ত্রীকে পাঠাননি কেন? ববি হাকিম কোথায়? আমরা প্রশ্ন করছি, এই রাজ্যের দমকল মন্ত্রী কেন দীঘায় বসে রয়েছে?
হাকিম বলেছেন আজকে আমি কি রাস্তায় থাকবো নাকি, রাস্তায় থাকা আমার কাজ নাকি?
তার কি কাজ?
আজকে মর্গে গিয়ে বলেছেন।
আরে তিনি তিনি যখন তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তিনি তখন কেঁদে কেঁদে বলেছিলেন আমি তো মানুষের সেবা করতে চাই। আজকে সেবা করুন ববি হাকিম। কোথায় গেল আপনার সেই কান্নাকাটি করা সেই ভিডিওটা? আছে, খুঁজলেই পাওয়া যাবে।
কুণাল ঘোষ বলেছেন আপনাদের প্রধানমন্ত্রী এই কেন বাংলার প্রতি এত আবেগ, সঙ্গে সঙ্গে টুইট করে দিলেন সাথে সাথে। আর বলছে আজকে কুণাল ঘোষও এক আর একটা টুইট করেছেন শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের ছবি।
দেখুন, আমি কুণাল ঘোষের অনেকগুলো ছবি দিতে পারি, আমার ফোনটা যদি পাওয়া যায়, আমার একটা অ্যালবাম আছে ফোনের মধ্যে কুণাল ঘোষের সেই জেলের ছবিগুলো দেখাবো নাকি? কুণাল ঘোষ ছবি পোস্ট করছেন, রাজ্যে চোদ্দ জন মানুষ রাজ্যে তরতাজা মারা গেছে, উনি পমফ্রেট মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছেন, তার ছবি দিচ্ছেন। আমরা এখানে দেখেছিলাম যখন মুর্শিদাবাদ ঘটছে, ডেরেক ওব্রায়েন ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছেন, তার ছবি দিচ্ছে। এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মানুষ মরছে মারুক, আমরা আমাদের খাওয়া মেলা মোচ্ছব সব আমাদের চলবে। এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর কুণাল ঘোষ যখন ছবি দিচ্ছেন, আমি তার পাল্টা আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি রোজিনা, পাঁচটা ছবি দিচ্ছি কুণাল ঘোষের সেই জেলবন্দি ছবিগুলো, পাঁচটা ভিডিও দিয়ে দিচ্ছি যেখানে কুণাল ঘোষ বলছে সারদা সব থেকে বড় বেনিফিশিয়ারিকে। খারাপ লাগবে, সব ছবি সব ভালো লাগে সব জায়গায়। তাই আমাকে প্লিজ এই আড়াই বছর জেল খাটা একটা মানুষের তার মন্তব্য নিয়ে আমাকে মন্তব্য করতে বলবেন না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে ববি হাকিম বলছেন দোষ, অবশ্যই দোষ আপনাদের। চারটে ডিপার্টমেন্টের মধ্যে দায়ী কালকের আগুন লাগাতে। এই যে বার হচ্ছিল, আবগারি দপ্তর জানতো না? এই আবগারি দপ্তর কার আন্ডারে? এই যে এখানে যে ভাঙচুর হচ্ছিল, কর্পোরেশনের এনওসি কোথায় গেল? কর্পোরেশন কিছু জানতো না? এখানে ফায়ার ডিপার্টমেন্ট কোথায়? দমকল ডিপার্টমেন্ট, অপদার্থ দমকল মন্ত্রী জানতো না? পুলিশ কি করছিল? একটা এরকম এর মধ্যে একটা হোটেলের মধ্যে ভাঙচুর করে ডান্স বার হচ্ছে, বার হচ্ছে, কেউ কিছু জানতো না? আসলে ওরা টিম গেছে কিন্তু রেজিস্টার দেখেনি, তারা দেখেছে খালি ক্যাশ বাক্সটা, তাদের নজর ছিল ক্যাশ বাক্সের দিকে। তাই যে কাগজ কলম যেগুলো রেজিস্টার থাকে, খাতা কলম যেগুলো থাকে, জরুরি যেগুলো পারমিশন থাকে, সেগুলোর দিকে নজর না গিয়ে এদের নজর গেছিল ক্যাশ বাক্সের দিকে। তারা তাদের সুবিধা মতন পঁচিশ হোক পঁচাত্তর হোক ভাগ পেয়ে মুখ বন্ধ করে চুপটি করে চলে এসছে। আর এদের জন্য চোদ্দটা প্রাণ মারা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র টুইট করেছেন, আমি আপনাকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কটা টুইট করেছেন জানেন? দশটা চৌত্রিশ, দেখে নেবেন, আমি একটা টুইট করেছি। আর প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী দরদ, কারণ মানুষের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী দপ্তর থেকে সকাল নটার মধ্যে বলা হয়েছে যে কন্ডোলেন্স জানানো, সান্ত্বনা জানানো হয়েছে এবং তাদের যারা মৃত তাদের পরিবারের জন্য টাকা এবং যারা আহত হয়েছেন তাদের জন্য টাকা। কই মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এত টাকা ঝন্টু আলী শেখকে তো দিয়ে এসছেন, তাদের জন্য এত, এই চোদ্দ জনের জন্য আপনার প্রাণ কাঁদছে না কেন?
এটা আপনার ভোট ব্যাংক নয় বুঝি? না, এখানে জানেন আপনি যে এখানে রাজনীতি করে আপনি কোনো ফল করতে পারবেন না। রাজনীতি না করুন, আপনি তো মা মাটি মানুষের প্রতিনিধি। কোথায় গেল আপনার মাতৃত্ববোধ? রোজিনা, নামে মমতা থাকলে যে কাজের মধ্যে মমতা থাকবে বা মমতা বোধ থাকবে সেটার কোনো মানে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এর সব থেকে বড় প্রমাণ।